Yes, কেমন লাগতেছে বাবা? শক্ত করে ধরো, পড়ে যাবো কিন্তু। ওরে বাবা রে বাবা, নাগরদোলায় উঠে কেমন লাগতেছে?
ওই
হ্যাঁ বাবা, দেখছো কত জোরে চলতেছে? মা বাবা কেমন লাগতেছে?
এখানে একটু হেলান।
শান্তি।
এ তুমি হেলান দিবা না?
পুরা পার্কটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। হুম, বিসমিল্লাহ, খাও। হুম, মজা। মা আমরা কোথায় আসছি?
আমাকে খানা দিব এটা।
ও এখানে উঠবা? এখানে উঠা যাবে না, চলো আমরা পার্কে যাই উঠবো, চলো।
এখানে একটু উঠবো।
এখানে উঠতে মন চাচ্ছিল, ওই পার্কে অনেকগুলো আছে, চলো
না না এখানে
মা চলো। এই যে আমরা এখন পার্কে যাব।
পকেট
পকেটে টিকিট রাখতে হবে, দাও আম্মু রেখে দিচ্ছি।
আমাদের আবার কোথায় কোথায় আবার ফেলাই দেয়, হাঁটাই দেয়।
হুম, রেখে দিচ্ছি, চলো মা, চলো চলো চলো, চলে আসছি আমরা। এটা কি মা? এটা পাখি, দেখছো? এখানে ময়লা দিতে হয়। আসো আসো মা, দেখো দেখো দেখো, চলো চলো চলো। ভাইয়া কত দূর চলে গেছে দেখছো?
এখানে আমার পার্কে ট্রেন আছে।
হ্যাঁ ট্রেন আছে, আমরা ট্রেনে উঠবো, তাই না রায়ান? আজকে তাড়াতাড়ি আমরা ট্রেনে উঠবো, ঠিক আছে? এই দেখো কত বড় বিমান, এটাতে উঠবা?
আমার আমার এটা তো বুমড়ি হরত রইও।
কি বলে সব দেখছো? হ্যাঁ
আমার আমার সামনেরটা কি? ওইটা কি?
ওখানে বসে থাকতে হয়।
আর এটা
আর ওই দেখো, এটা হচ্ছে যুদ্ধ বিমান। কি মোটু পাতলু বিমান।
হ্যাঁ দেখতেছ না,
ওই দেখো এবার সত্যি সত্যি হেলিকপ্টার আকাশে উঠতেছে, দেখছো? ওই যে হেলিকপ্টার।
এটা হেলিকপ্টার। আমার
হেলিকপ্টারকে বাই বাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দেখছো? কি মা তুমি দেখতেছো?
আমি বিমানে একটু উঠবো।
তুমি একটু হেলিকপ্টারে উঠবা? আচ্ছা ঠিক আছে উঠবো, চলো। এখন আগে আমরা পার্ক ঘুরে বেড়াই। রায়ান রাইহা এই বিমানটা উঠবে?
হ্যাঁ আমার এখানে কি লেখা আছে বিমানে?
দেখো এটা ছোট বিমান। হ্যাঁ এখানে বিমান নিয়ে লেখা আছে, এই বিমানটার কথা লেখা আছে এখানে, বুঝছো?
কি?
লেখা আছে এটা একটা সাবজনিক জেট প্রশিক্ষণ যুদ্ধ বিমান।
আম্মু কি করে দাও।
ও এটা হচ্ছে যুদ্ধ বিমান, বুঝছো মা?
ও আমাকে একটু
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি এটা চোখে দিছো কেন? এখানে আমরা এখন কোথায় যাব প্রথমে বলো তো?
যাবো এখানে,
কোনখানে যাবো তো, চলো। তুমি এত ধীরে ধীরে আট ও এইখানে কিছু নাই, আমরা তাড়াতাড়ি ওই পাশে অনেকগুলো রাইড আছে, ওগুলোতে উঠতে হবে।
ওইখানে, ওইখানে, ওইখানে যাবো।
চলো তাড়াতাড়ি ট্রেনে উঠতে হবে, টিকিট কাটতে হবে।
ওইখানে। আমার তুমি দেখতেছো না?
চলো চলো, ট্রেন কিন্তু চলে গেল আমাদেরকে রেখে। দেখো ওই যে ট্রেন চলে গেল। বেবি তাড়াতাড়ি আসো, ট্রেন চলে গেল তো। থাক যাক, সমস্যা নাই, আবার আসবে। চলো আবার আসবে, আসো আসো আসো, আমরা ট্রেনে উঠবো, তাই না মা? অনেক আনন্দ হবে। উঠবো তো, ওই যে দেখছো শব্দ হচ্ছে। চলো চলো টিকিট কাটি, ট্রেন আবার আসবে ঘুরে। রায়ান আর রাইহার অনেক ট্রেনে উঠতে মন চাইছে, আমরা আজকে সবগুলাতেই উঠবো, ঠিক আছে? হ্যাঁ
চলে গেল।
ট্রেন চলে গেল, আবার আসবে, আবার আসবে, চলো আবার আসবে। আরে ছাগলও তো পার্ক ঘুরতে আসছে, দেখছো?
হ্যাঁ
ছাগলও পার্কে আসছে ঘুরতে, দেখোনি?
কই না ওরে বাবা, আমি
ওই যে দেখো, ওই যে। থাক থাক থাক, ওইটা ধরতে হবে না।
ওইটা ওইদিকে যাব। ও
ছাগল এখানে ঘাস খাচ্ছে।
ওইদিকে যাব।
হ্যাঁ যাবো তো, চলো। ওইটাতে উঠবা? আরে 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 তুমি কি করতেছো?
এটা ছাগল পাতা খা,
খাবে না ও, পাতা খাবে না, আসো।
পাতা খায় না
ওইটা ছাগল পাতা খায় না, ও ঘাস খাচ্ছে এখানে, বুঝছো?
গরুর মতন।
হ্যাঁ গরুর মতো ঘাস খাচ্ছে। চলো,
আমি এখানে যাবো, এখানে যাবো,
হ্যাঁ যাবো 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 যাবো, চলো।
এখানে যাবো, এখানে যাবো।
আস্তে আস্তে উঠো, পড়ে যাবো কিন্তু। হুম, ওই যে ট্রেন গাড়ি আসতেছে, ওই যে আবার ঘুরে আসতেছে। চলো চলো চলো, এবার আমরা উঠবো। মা আস্তে আস্তে উঠো, বিসমিল্লাহ। হুম উঠো। হ্যাঁ এখানে দাঁড়ায় থাকতে হবে, তারপর ট্রেন আসবে, তখন আমরা উঠবো। ইয়ে দেখছো, এটা ট্রেন লাইন, এটাতে করে ট্রেন যায়। রায়ান বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, তাই না?
ওইখানে যাবো তুমি।
না আমি বসবো না, আমি দাঁড়ায় থাকি। মা তুমি বসবে? রায়ান বেবিকে একটু বসতে দাও।
ওই দেখো ট্রেন আসতেছে।
হ্যাঁ দেখছি ট্রেন আসুক, আমরা এখানে বসে অপেক্ষা করি ট্রেনের জন্য। তুমি খুব খুশি? পার্কে এসে অনেক খুশি? সে কি কান্না পার্কে আসার জন্য দুই ভাই বোনের। তারপর অবশেষে আমরা পার্কে আসলাম, তাই না?
এই এখন তো আর থাকা যাচ্ছে না, ঘুমায় যাচ্ছে।
দুই ভাই বোন এখানে বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। নেও পানি।
ওমা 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 ওমা, এখানে উঠবো।
হুম, এখানে উঠবা? আচ্ছা আগে ট্রেনে ঘুরে আসি, তারপর ওইটাতে উঠবো, ঠিক আছে?
না, এখানে উঠবো না, আমি ট্রেনে উঠবো না, এখানে উঠবো।
উঠবো উঠবো। ওরে খুশি, খুশিতে নাচতেছে, ট্রেন আসতেছে তাই, তাই না?
আমি তো হাঁপাই গেছিলাম।
হ্যাঁ এই যে ট্রেন আসতেছে। রায়ান রায়ান, আরে ওখানে যাচ্ছ কেন? ট্রেন আমাদের এখানে আসবে।
আম্মু আম্মু আম্মু, দাদা,
হুম হুম। রায়ান রাইহা কি এখন ট্রেনে উঠবে? ওঠো বেবি, দাঁড়াও দাঁড়াও, আম্মু তোমাকে পার করে দিব। রাইহা ট্রেনে উঠে খুব খুশি? রায়ান
আম্মু তুমি চালে না কেন এখনো ভাই?
ট্রেন চলবে, দাঁড়াও আরো লোকজন উঠবে না, তারপর চলবে। ওয়েট করো। এখন আমরা ট্রেনে ঘুরবো।
ওরে তুমি চালাও,
হ্যাঁ ট্রেন এখন চলবে। এই যে খুশি? রেডি ওয়ান টু থ্রি, এখন ছেড়ে দিবে।
আমি চুপচাপ হয়ে আছি।
চুপচাপ হয়ে আছো কেন? একটু হাসো।
ওরে বাবা,
ওখানে বসবা?
না তো তুমি এখানে বললে না
হুম বসো। কি মা মন খারাপ করতেছো? এখনো ছাড়ে না ট্রেন?
যাচ্ছে।
এই তো ট্রেন ছেড়ে দিছে বাবা। রাইহা
বক্স চলবে, কালকে এনে লাগা দিবা নে।
এই যে ট্রেন ছেড়ে দিছে, ট্রেন যাচ্ছে। বাবা খুশি? কথা নাই কেন? জানলার পাশে যাও, মজা পাবা।
আমার পাখিরা লাগছে।
মা দেখো ট্রেন চলতিছে। কই রে বাবা? বাবা দেখছো কত জোরে চলতিছে? মা দেখো কত জোরে ট্রেন যাচ্ছে। এদিকে বিমান দেখা যাচ্ছে। হ্যালো বাবা, রায়ান, পাখি দেখছো?
কাবুকে কাবুকে না
বাবা কোথায় আসলাম দেখো, এই যে রেস্টুরেন্ট। এখানে ফুচকা খাওয়া যাবে মা, তুমি খাবে ফুচকা?
চলো এখানে নামি।
এখানে নামবো না, এখানে আমরা আবার আসবো, এখানে নামা যাবে না তো।
যাচ্ছে কেন এখানে যাচ্ছে কেন?
এই দেখো এখন আমরা ঘুরতেছি, ঘুরে ঘুরে ওখানে যাই নামবো।
আমু
হুম,
চলো কেন ওই যে ওইখানে
ওইখানে চলে না, নিচের ট্রেন লাইন আছে। ওই যে ওই বাচ্চাটা ওয়েট করতেছে উঠবে, দেখছা? এখন আমরা চলে আসছি, নামবো। ঘুরি শেষ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো মা চলো আমরা নামবো এখন। রায়ান সাবধানে যাও। হুম, আসো আম্মুর কাছে আসো তুমি। বাবা ওই পাশ দিয়ে নামিও না, ওই পাশে কাদা আছে। ট্রেনে ঘুরে শেষ, চলো মা। কি মা ট্রেনে ঘোরা শেষ, আবার উঠতে মন চাচ্ছে? এবার আমরা অন্য আরেকটা রাইডে উঠবো, চলো। ওই দেখো ভাই আমাদেরকে রেখে চলে গেল। চলো এবার কোনটাতে উঠবো? এবার কিসে উঠতে হবে? এইটাতে না, এটাতে উঠবো না বাবা। ওই যে ওখানে জাম্পিং উঠবা, ওখানে উঠতে হবে। ওখানে পরে উঠি, দাঁড়া ওরা উঠতেছে না এখন, আমরা একটু পর উঠবো। আসো আমরা হচ্ছে ওই যে দোলনা আছে না যেটা ঘোরে, ওইটাতে উঠবো চলো। তারপর এখানে নৌকা আছে রায়ান, নৌকায় উঠবা? নৌকা ভাল লাগে না তাই না? নাগরদোলায় উঠবা? আমরা কিসে উঠছি বলো তো? এই যে আরেকটা গাড়িতে উঠছি। খুশি?
এতক্ষণ বিমান ট্রেনে গাড়িতে উঠেছে, এখন আটটা গাড়িতে।
হ্যাঁ এখন আরেকটা গাড়িতে উঠছি। কি মা ওইটা দিবা না? ওইটা না দিলে তো পড়ে যাবো আমরা। ইয়েস, কেমন লাগতেছে বাবা? শক্ত করে ধরো, পড়ে যাবো কিন্তু। ওরে বাবা রে, ভয় লাগতেছে রায়ান? ভয় লাগতেছে তোমার? হয়েছে তো, আমরা খেলছি, চলো এখন ওই যে ওই বেবিরা উঠবে, এখন আমরা জাম্পিং এ উঠবো। আসো আসো। মা তোমার আরো উঠতে মন চাচ্ছে? উঠলাম তো, চলো আমরা এখন ওই যে নাগরদোলায় উঠবো। আসো, ওইদিকে না এইদিকে চলো চলো চলো, আস্তে আস্তে নামো। বিসমিল্লাহ। চলো।
দোলায় উঠবো
হ্যাঁ নাগরদোলায়? তাহলে তো এদিক দিয়ে গেলে হবে না, ওই পাশে যাইতে হবে। এখানে ওই যে জাম্পিং এ উঠতে হবে। উঠবা?
না, আমি না দোলায়
নাগরদোলায় উঠবা? আচ্ছা উঠবো, নাগরদোলায় উঠবো, ঠিক আছে। ভাই একটু জাম্পিং করুক। রায়ান দাঁড়াও দাঁড়াও,
টিকিট কই? আমার এখানে বসেছিল ও কই?
ও কই? ও তো নাই, তাহলে কিভাবে উঠবা? টিকিট কাটতে হবে তো। উঠতে পারবা? চলো চলো চলো,
ও আমি উঠবো।
উঠতে পারবা মা? তুমি উঠতে পারবা? আচ্ছা আমি তোমাকে উঠাই দেবো।
না, আমি এখন মোটা।
আবার কি হইলো?
আমি আর জাম্পিং করবো না, আমি জাম্পিং দেখে ভয় পেয়ে গেছি।
ওই দেখো ঘুরতিছে, দেখছো? এটাতে আমরা উঠছিলাম তাই না? আসো।
আমা তুমি ভুল জানো, ওই যে চাকা চলে, চাকা।
হুম, চাকায় চলে না, ওইটা শুধু ওই যে ঘোরে, দেখছো?
এই তুমি দেখতেছো না দুইটা চাকা চলতেছে?
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো, ঠিক ঠিক ঠিক। আসো। কি ফুল?
এটা এটা পুরানো।
এটা কাশ ফুল। তুমি নিবে মা? তোমাকে একটা দিব?
আমা আমা তুমি দেখতেছো না ওটা দুইটা মাঝখানে চাকা?
দাঁড়াও। হুম, নাও। আসো।
আমি তোমাকে ফোনে দেখছি।
তাই কিভাবে দেখছো আমাদেরকে? তোমার আব্বু আম্মু কই? কই যাচ্ছ? নাগরদোলায় উঠা যাবে না, দেখো এখানে কেউ নাই। নাগরদোলা এখন বন্ধ আছে বাবা, বুঝছো? এই দেখো বন্ধ করা এখন নাগরদোলা। ওই যে ওই দোলনা চালু আছে, ওই দেখো ওরা সবাই দোলনাতে উঠতেছে। চলো দোলনায় উঠি, ওইটা ঘুরবে, অনেক আনন্দ হবে।
ও চাকা।
চলো চলো মা আসো। নাগরদোলা বন্ধ করা, দেখছো কেউ নাই।
তুমি বলো না নাগরদোলায় যাবে।
তো এখন তো দেখি বন্ধ করা নাগরদোলা, কি করবো? ওই দেখো ভাইয়া ভাইয়া চলে গেল। চলো চলো চলো, তুমি এখানে উঠবা এই দোলনাতে? ঠিক আছে আমরা এখন উঠবো। দাঁড়াও দাঁড়াও, উঠবো উঠবো, থামুক আগে তারপর। আয়ান বাবা আমরা কিসে উঠছি? মা
আমার নাগরদোলায়।
এই যে মা, আমরা দোলনায় উঠছি।
নাগরদোলায়।
এইটাতে খেলে তারপর নাগরদোলায় উঠবো। ইয়ে মা ছেড়ে দিছে, দেখছো? রায়ান ঠিক করে ধরে রাখো, ঠিক আছে?
এত জোরে চলে।
ইয়ে বাবা কেমন লাগতেছে?
এখানে একটু হেলান।
শান্তি।
এ তুমি হেলান দিবা না?
এই যে আমরা দোলনায় ঘুরতেছি, কি আনন্দ। বাবা কেমন লাগতেছে? ইয়ে আল্লাহ, বেবির ব্যান্ড খুলে গেল তো। দাঁড়াও আগে এটা থামুক, তারপর নামো। নামো। হুম, আরে আরে দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে, নামো নামো। হুম, এবার আমরা নামবো। ব্যথা পাইছিলা? নেমে গেছে এবার।
নাগরদোলা
এবার শেষ, এবার বাসায় যাবো।
তুই বলো না, এটা শেষ হলে নাগরদোলা যাবে।
না,
একটা নাগরদোলা যাচ্ছ না।
কি কি কি? আচ্ছা উঠবো, চলো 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 চলো, নাগরদোলায় উঠবো, আসো চলো। এখানে আগে উঠেই তারপর ফুচকা খাইতে যাবো। বাবা নাগরদোলায় উঠে কেমন লাগতেছে?
কই
হ্যাঁ, ভয় লাগতেছে কেন মা? ভয় নাই তো। এই দেখো আমরা উপরে উঠে গেছি একদম, ওই যে ওই ট্রেন লাইন দিয়ে আমরা গেছিলাম ট্রেনে করে। এই যে এদিকে কতগুলা বিমান দেখা যাচ্ছে, পুরো এয়ারপোর্টটাই দেখা যাচ্ছে, পুরা পার্কটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা এখন আবার নিচে নেমে যাচ্ছি।
আম্মু,
হ্যাঁ
এখানে নে, তারপর ফুচকা খেতে যাবো।
ঠিক আছে, নাগরদোলায় খেলা করে ফুচকা খেতে যাইতে হবে।
ফুচকা ফুচকা। আম্মু, তুমি যদি আবার মিথ্যা কথা বলে আবার বাসায় চলে যাও।
না বাসায় যাবো না, তোমাদের দুজনকে আজকে সব তোমরা যা যা চাও আজকে সব কিছু হবে। এই যে নাগরদোলায় উঠতে চাইছো, নাগরদোলায় উঠছি, ট্রেনে উঠছি, সব কিছুতেই উঠছি, তাই না?
আম্মা,
এখন ফুচকা খাইতে হবে।
ওরে বাবা,
থাক থাক থাক, নিচের দিকে তাকায় না, ভয় পাবা আবার। দেখো পুরো পার্কটা দেখা যাচ্ছে, তাই না? সুন্দর লাগতেছে। ওই যে ওইদিকে ওই পাখি দুইটা দেখা যাচ্ছে,
কই?
রায়ান রাইহা ওই জাম্পিং দেখা যাচ্ছে, দেখছা? তোমরা যেখানে জাম্পিং করতে চাইলা।
হ্যাঁ,
দাঁড়াই গেছে, এখন নামতিছে, এখন আমাদেরকেও নামাই দিবে একটু পর, সেজন্য দাঁড়াইছি। মা নামে না, নামে না, বসো বসো বসো। আল্লাহ, তোমার এখানে সিটে পানি কেন? পানি আসলো কিভাবে এখানে?
এখানে বসো।
তুমি আম্মুর কাছে এসো।
আম্মা, আমি তো ঝামেলা কি জানো না?
বাবা ওই যে ওরা নামে গেল, এই জন্য এবার আমরা নামবো।
পারবো
হ্যাঁ যাবো যাবো, এখনই আমাদেরকে নামাই দিবে।
এখন।
এবার আমাদের নামানোর পালা। আল্লাহ, আবার আমরা দাঁড়াই গেলাম, আমাদের আবার দাঁড়াই দিয়েছে।
মানুষকে নামাচ্ছে, আমাদের নামাচ্ছে না।
নামাবে। ওই দেখছো নাগরদোলায় কি সুন্দর লাইটিং করা হয়েছে। ওয়াও,
ও দেখো হুদুর হুদুর পালাচ্ছে।
আল্লাহ রে, বেবির নতুন জামাটা ভিজেই গেল।
এই পানিতে
এখানে আবার পানি আসলো কিভাবে? থাক মা, শুকায় যাবে, থাক, কান্না করে না। এবার আমরা নেমেই যাব, চলো। আমাদের নাগরদোলায় ওঠা শেষ, এখন আমরা চলে যাব। চলো, চলে যাব না, সরি, খাইতে যাব, ফুচকা খাইতে যাব। চলো। রায়ান ভাবছে আমরা বাসায় চলে যাব, তাই না? বাসায় না, এখন আবার খাইতে চাইতে হবে ফুচকা। চলো মা, দৌড় দাও তাড়াতাড়ি। ওই যে নাগরদোলা চলবে, আমরা নাগরদোলায় উঠছিলাম, তাই না? অনেক আনন্দ হয়েছে। চলো, এই যে আমরা রেস্টুরেন্টে আসছি। চলো চলো বাবা চলো, এই তো চলে আসছি। তুমি কি খাবে?
আমি আর আম্মা, আমি সেটাই খাবো, সেটাই।
এখানে বসো, এখানে বসো। হুম হুম, আস্তে আস্তে যাও, পড়ে যাবা। আরে আরে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি একটু কি খাবো?
চিপস খাইতে হবে? ঠিক আছে কিনে দিব, চলো। কি আইসক্রিম খাবে? আইসক্রিম তো নেই। ভালো হয়েছে আজকে আইসক্রিম নেই। এই যে দেখো রায়ান তুমি মোচো নাও, হুম, আর বেবি তুমি মিরিন্ডা নাও। হুম, দুইজনের দুইটা।
আম্মা, আমি চটপটি খাবো।
হ্যাঁ চটপটি দিব, এটা নাও, এটা নিয়ে ওখানে বসো। চলো চটপটি নিয়ে আসতেছি, চলো।
না না, আমি আসতে খাবো বেকো।
ও আচ্ছা আচ্ছা, দাও আরেকটা নেই, ওইটা আরেকটা দেন, নাও।
বাবা,
চলো বসো। হুম, খাও।
মানে আমি কিরকম খাই আর বন্ধ করে।
এক্ষুনি পড়ে যাইতো। মা আসো আসো, বসাই দিই, আসো। এখানে বসে বসে এখন আমরা খাবো। মা তোমার জামাই পড়ে গেল, দাঁড়াও দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
আমা আমা
রাইহা এখন ফুচকা খাবে।
এ না তোমার টিস্যু।
নাও টিস্যু দিয়ে মুছো। কি হয়ে গেল জামার অবস্থা, দেখি মুছে দেই। হুম, দাঁড়াও আম্মু দিচ্ছি। হুম, বিসমিল্লাহ, খাও। হুম, মজা? বড় করে কামড় দাও। হুম,
এটা
রায়ান তুমি খাবে? আল্লাহ, ওখানে নিছো কেন? উপরে নাও।
মুকুটে নিয়ে নিতে আরে
হ্যাঁ, ওখানে রেখে খাও।
দাও, এটা দাও, এটা দাও।
আ করো। হুম, তুমি বেবিরটাও খাচ্ছ?
আমি আমি আমি
হ্যাঁ দেখো ভাইয়া, তোমার ফুচকাগুলো সব খেয়ে ফেললো। তুমি তোমার চটপটি না খেয়ে বেবিরটা কেন খাচ্ছ? হুম, আলহামদুলিল্লাহ। মানে নাও নাও, তাড়াতাড়ি খাও, ভাইয়া খেয়ে ফেলতেছে কিন্তু। এটা খাবে? নাও। হুম, ঝাল লাগছে? ওরে বাবারে, খাও।
এই তো
খাওয়াই দিব? নাও। বড় করে কামড় দিতে পারো না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিস্যু দিচ্ছি, দাঁড়াও। নাও নাও নাও, টিস্যু নাও, মোছো,
সেই মজা এসেছে।
পুরাটা খাও। সেই মজা হইছে।
এই তো
নাও, আ করো, বড় করে আ করো, বড় করে আ করে খাইতে হয়। খাও খাও খাও। হুম হুম, মজা। তোমার চটপটি মজা? ঝাল লেগে গেছে? আচ্ছা খাও।
আগে তো দুটো দেবো না, আগে ফুচকা বানাবো, তারপরে তো ওকে দেবো না, আগে চটপটি খেয়ে।
আরে আরে আরে, সবগুলো দিও না, টক হয়ে যাবে একদম। অল্প একটু দিও। হ্যাঁ হয়েছে, এবার খাও।
এবার তুমি খাও,
হুম, হয়েছে, পড়েও গেল। আস্তে আস্তে খাও, সবগুলা শেষ করবা, ঠিক আছে?
টক লাগবে অনেক।
টকই তো মজা। হয়েছে, আর খায় না, খায় না, খায় না। কি মা বেশি ঝাল? আচ্ছা আর একটু পর ভালো হয়ে যাবে। টিস্যু নাও, মুখ মুছো। হ্যাঁ তাড়াতাড়ি খাও। কি চিপস মজা? সারাদিন শুধু উল্টাপাল্টা খাইতে মন চায়, তাই না? Chips, juice.
আমি মগে
হুম,
আমি এটা
এটা মিরিন্ডা,
নিজে আমি খাই না
খাও তো। ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাইটিং। মা না না না, ধরা যাবে না।
ধরে। আমা বাবা ওখানে যাচ্ছে।
সুন্দর লাগতেছে তাই না? হ্যাঁ হুম।